ম্যাম, আমার বয়স 20, unmarried, আমার পিরিয়ডস খুব ব্যথা হয়, একদিন থাকে, আলট্রাসাউন্ডে PCOD বলেছে, ফলিকুলার সিস্ট বলেছে, prolactin 30, right ovary 14.1 cc, left ovary 12.9 cc। Solution বলুন প্লিজ ম্যাম। যেটা আমি দেখছি যে আপনার ওভারিয়ান ভলিউম আলট্রাসাউন্ডে PCOD diagnosis হয়েছে, আপনার পিরিয়ডসে যেটা বলছেন যে খুব ব্যথা থাকে, তো খুব সিম্পলি যেহেতু আপনি unmarried আছেন, এখন প্রেগনেন্সির কোনো চিন্তা নেই, আপনি পিল জাতীয় ওষুধ খেতে পারেন। পিল জাতীয় ওষুধে যেটা হবে, আপনার পিরিয়ডস নিয়মিত আসবে। আপনার ডিম না তৈরি হলে ওভুলেশনটা যেহেতু বন্ধ করা হয়, তাই জন্যে পিরিয়ডসের যে ব্যথাটা হয় সেটা হবে না। আর PCOD যেহেতু আছে, PCOD যে হরমোনাল ইমব্যালেন্স থাকে সেইটা কিন্তু এই পিল জাতীয় ওষুধে ঠিক করা হয়। তাহলে এই পিল জাতীয় ওষুধে আপনার যে প্রবলেমস আছে, PCOD, ব্যথা, এই প্রবলেমসগুলো সলভ হয়ে যাবে। যখন আপনার বিয়ে হবে বা আপনি বাচ্চার জন্য চেষ্টা করবেন, তখন এই পিল জাতীয় ওষুধগুলো বন্ধ করে আপনি তখন বাচ্চার জন্য চেষ্টা করতে পারেন।